নাসির ভাই চকচক করতেছে ভাই, এটা কি ভাই?
ভাই চকচক করলে দা শোনা হবে না, ভিতরের কালারের ফিনিশিং দেখতে হবে, পিছনে কি লাগাইছে ওইটার মাল মেডিসিন বুঝতে হবে।
আচ্ছা
পিছনে থাকবে গর্জনের প্লাইবোর্ড ইনশাল্লাহ, ভিতরে বাইরে সেম কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
চকচক করলে শোনা হবে না, চেক করে দেখে শুনে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা কি পুরো প্যাকেজ দেখবো আমরা?
জি অবশ্যই ফুল একটা বেডরুম প্যাকেজ ইনশাল্লাহ, একদম চিপ রেটের ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
উপরে আমার বাসা, নিচে আমার দোকান ইনশাল্লাহ, একদম চিপ রেট ইনশাল্লাহ।
আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স একটা খাট, দুই ডোরের একটা সাইড বক্স, একটা থ্রি পার্টের একটা আলমিরা, একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, একটা থ্রি পার্টের একটা ওয়াল শোকেস, একটা লং একটা ড্রেসিং টেবিল।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি পেয়ে যাচ্ছেন এদের ভালো মানের একটা ম্যাট্রেস, এভাবে ভেঙে বাস করে দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুটা বালিশের কাভার, সম্পূর্ণ একদম ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। সবাই জানি নিতে পারে ইনশাল্লাহ। এরকম একটা বাজেট দিব অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
যে অবশ্যই মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কত বছর গ্যারান্টি দিবেন ভাই?
ভাই গুনে পোকার জন্য বিশ বছর, কালার জন্য দশ বছর, মেমতে একদম ইনশাল্লাহ লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, পুরো প্যাকেজের দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা কোথায়?
জি অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফিট দশ নম্বর গলি দশতলা ভবনের সামনে হৃদয় এলাকার ফার্নিচার। অনেকে মনে করে কি বলে ভাই ফার্নিচার বিক্রি করলে দায়িত্ব শেষ, না ভাই বিষয়টা এরকম না, ঠিক আছে। প্রবাসী ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেশি ভাইরা সরাসরি আমার শোরুমে চলে আসবেন। ওপরে আমার বাসা, নিচে আমার দোকান ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ একটা ফার্নিচার কিনুন হৃদয় এলাকার ফার্নিচার থেকে।